বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমরা দেখতে পাচ্ছি যে দেশে একটি সংঘবদ্ধ চক্র এবং দুষ্কৃতিকারীরা পুরা বেসামাল হয়ে উঠেছে। অর্থাৎ চাঁদাবাজি প্রধান সমস্যা এবং চুরি ডাকাতি, বিশেষ করে সড়ক মহাসড়কগুলোতে ডাকাতির যে তৎপরতা আমরা দেখছি সেটি খুবই ভয়াবহ এবং খুবই খারাপ ইঙ্গিত বহন করছে, খুবই অ্যালার্মিং। দেখা যাচ্ছে যে কদিন আগে একজন বিদেশ ফেরত একজন ভদ্রলোককে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের পোশাক পরিহিত ব্যবহার করে, এই আইনশৃঙ্খলা অর্থাৎ র্যাবের পোশাক ব্যবহার করে একটি বাস থেকে তাকে নামিয়ে নেওয়া হয় এবং পরে জানা যায় যে তার যাবতীয় ছিল সেগুলো তারা ছিনিয়ে নিয়েছে এবং তাকে অ্যারেস্ট করে নামানো হয়। কিন্তু মানে ভাবখানা এমন যে তাকে গ্রেপ্তার করা হয়েছে। এরপরে ভুক্তভোগী মামলা করেছে এবং যার প্রেক্ষিতে একজন গ্রেপ্তারকারী, সরি, একজন দুষ্কৃতিকারী ডাকাতের সদস্য আটক হয়েছে। আচ্ছা, আবার দেখা গেল যে চট্টগ্রাম রোডে বাসে বিভিন্ন স্পটে ডাকাতি হচ্ছে, সড়কে দেশীয় অস্ত্র এবং আগ্নেয়াস্ত্র নিয়ে মানুষকে জিম্মি করে ডাকাতি করছে। এটা কিন্তু হচ্ছে বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান, এগুলাতে চাঁদাবাজি হচ্ছে। অর্থাৎ এই সড়ক মহাসড়ক এবং দুর্গম এলাকাগুলোতে যখন এরকম ধরনের ডাকাতি হবে, ডাকাতি হচ্ছে, তো এখানে কিন্তু তড়িৎ গতিতে আপনি কোনো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সহায়তা পেতে ব্যর্থ হবেন, স্বাভাবিকভাবে বলা যায়। তখন তারা কিন্তু তাদের যে উদ্দেশ্যটি, তাদের কাজটি খুব সহজে করে ফেলছে। তো এখন তাহলে তো এটি ভয়ের কারণ, এটি বিপদের কারণ এবং খুবই দুশ্চিন্তার কারণ। দুশ্চিন্তার কারণ এড়াবার জন্য আমার মনে হয় যে আমরা একটা কাজ করতে পারি, সেটি হলো আমরা প্রত্যেকটি কাজের জন্য পুলিশকে দোষারোপ করছি, আইনশৃঙ্খলা বাহিনীকে দুষছি। আবার আইনশৃঙ্খলা বাহিনীর ন্যায়সঙ্গত কাজ, তাদের দৈনন্দিন বা রুটিন মাফিক যে কাজগুলো রয়েছে সে কাজগুলো যখন তারা পালন করছে, তখন আমরা তাদের দিকে কিন্তু খুব লাল চোখ করে তাকাচ্ছি, খুব খারাপ চোখে তাকাচ্ছি।
কোথাও কোথাও আমরা তাদের গায়ে হাত দিচ্ছি, লাঞ্ছিত করছি, আঘাত করছি, মেরেও ফেলছি। কদিন আগে একজন পুলিশ সদস্যকে মেরে ফেলা হলো। এর আগে তো আপনারা জানেন যে শত শত পুলিশ সদস্যকে মেরে দেওয়া হয়েছে। তো তারা অপরাধ করেছে, অর্থাৎ পুলিশ অপরাধ করেছে, যাদেরকে মেরেছে, সেটি যদি গণহত্যা হয়, অবশ্যই একযোগে একসাথে এতগুলো পুলিশ যারা থানা বা পুলিশ স্টেশনে অবস্থান করছিল, সেখানে নির্মমভাবে তাদেরকে মেরে ফেলা হলে সেটিও কিন্তু গণহত্যার সামিল হবে। আচ্ছা, গেল। এখন সেগুলো তো গেলই। এখন পুলিশকে ফুল গিয়ারে কাজ করিয়ে নেওয়ার জন্য, তাদের কাছ থেকে সেবা নেয়ার জন্য চোখ লাল করে নয়, গালি দিয়ে নয়, সহযোগিতা করতে হবে, ভালোবাসার হাত বাড়িয়ে দিতে হবে। মানে আপনি ভালোবাসা দেন, আপনি নির্দেশ করেন, হুকুম করেন, কিন্তু আপনার আচরণটা হবে বন্ধুর মতো। অর্থাৎ বাড়ির গৃহকর্তা তার চাকর বাকরদের সাথে বন্ধুসুলভ আচরণ করলে তার সম্মান যায় না, তার বরঞ্চ কী হয়, কাজ সঠিকভাবে প্রতিপালিত হয়, আদায় হয়। তো যখন একটা ট্রেন্ড হয়ে যাচ্ছে পুলিশের যে কোনো, সেটি হোক ট্রাফিক ডিউটি, সেটি হোক ওয়ারেন্ট তামিল কিংবা আসামি ধরতে যাওয়া, যে কোনো, তাদেরকে আমরা খুবই কটাক্ষ তুচ্ছ তাচ্ছিল্যভাবেই কিন্তু দেখছি, এটা আমরা পরিলক্ষিত করছি, আপনারা সবাই জানেন। দেখুন, বিভিন্ন প্রেক্ষাপটে বিভিন্ন কারণে, পারিপার্শ্বিক কারণে পুলিশ অনেক খারাপ কাজ করেছে। ঠিক অনেক আগেও পুলিশ খারাপ কাজ করেছিল, অর্থাৎ সরকার যারা থাকে তারা যেভাবে কাজ করে নিতে বলে পুলিশ সেভাবে করে। আজকে পুলিশ কিন্তু যারা এতদিন অন্যায় অত্যাচার করেছিল তাদেরকে পুলিশ কিন্তু ধরছে, তাদের তথ্য নিচ্ছে, আমি জানি তাদেরকে তথ্য নিচ্ছে, তাদের বিভিন্ন অপরাধে বিভিন্ন মামলার এগেনস্টে তাদের আটক করছে। এটি করবে। পুলিশকে তার কাজগুলো ঠিকমতো করতে দেন। আপনারা যদি সহযোগিতা করেন, আপনারা যদি আপনাদের মৌখিক মুখের কথায় ভালোবাসাটা দেন এবং চাপ থাকবে, কিন্তু কাজ করার জন্য চাপ থাক, কিন্তু ভালোবাসাটাও থাক, যদি এটি থাকে, আমার বিশ্বাস যে কাউকে লাগবে না, আপনাদের কাউকে লাগবে না এই ফ্যাসিস্ট স্বৈরাচারীদেরকে আটক করার জন্য, গ্রেপ্তার করার জন্য, বিতাড়িত করার জন্য পুলিশ যথেষ্ট। কারণ এই পুলিশই কিন্তু আপনারা দেখেছেন যে বিশাল একটা জনগোষ্ঠী বিএনপি জামাতকে রাস্তায় নামতে দেয়নি।
বাড়িতে ঘুমাতেও দেয়নি। তাহলে এই ফ্যাসিস্ট শয়তানদেরকে, যারা ফ্যাসিস্ট স্বৈরাচারীদেরকে কিন্তু কি বলে যে শায়েস্তা করা, আইনের আওতায় নিয়ে আসা পুলিশের দ্বারা সম্ভব, পুলিশ পারবে। পুলিশকে দায়িত্ব দিয়ে আপনারা সরে যান, আপনারা বিশৃঙ্খলা করেন না, তাহলেই হবে। কিন্তু এখন দেখা যাচ্ছে যে যারা তাদেরকে নামতে দিবেন না বলে মাঠে আছেন, এই মাঠে থেকেও অনেকেই সুযোগ নিয়ে বিভিন্ন বাড়ি বাড়ি হামলা করে লুটপাট করতেছে। এগুলো কি আমরা দেখছি না? মিডিয়া দেখছে না? দেশবাসী দেখছে না? দেখছে। আপনাদের মাথা গরম, মানে এখন যদি সত্য কথা উচিত কথা বলি অনেকেরই গায়ে লেগে যাবে, মাথা গরম হয়ে যাবে। মাথা গরম করে রাজনীতি করে লাভ নাই। মাথা গরম তারাই করবে লুটপাট যারা করে, যে দুষ্কৃতিকারী, ডাকাত, চোর, এরা মাথা গরম করবে। কারণ এই কথাগুলো বললে ওদের প্রবলেম। অমুক নেতার বাড়ি হামলা করব, হামলা হবে, হামলা রাজনৈতিক একটা ভাষা, রাজনৈতিক একটি সংস্কৃতি এই দেশে আছে। কিন্তু একটি বাড়িতে হামলা করতে গিয়ে কিন্তু বিভিন্ন বাড়িতে, আশপাশের বাড়িগুলোতে লুটপাট লুটতরাজের শিকার হয়ে যাচ্ছে। এটি অনাকাঙ্ক্ষিত, এটি অপ্রত্যাশিত, এটি মেনে নেওয়া যায় না। যে আপনারা পুলিশের উপর দায়িত্ব দিয়ে সরে যান, পরীক্ষা করে দেখেন তো কোনো দুষ্কৃতিকারী, কোনো ফ্যাসিস্ট, কোনো স্বৈরাচার রাস্তায় নামতে পারে নাকি? কেউ রাস্তায় নামতে পারবে না, একদম সোজা করে ফেলবে। কারণ বাংলাদেশ পুলিশ, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, সেনাবাহিনী, র্যাব, বিজিবি সবাই মাঠে আছে, আনসার সবাই মাঠে আছে। তাদেরকে কাজ করার সুযোগ দিন। আপনারা নিজেরা গিয়ে বিশৃঙ্খলা না করে তাদেরকে কাজ করার সুযোগ দিন। আপনারা কয়জনকে লোককে ধরেছেন এ পর্যন্ত? কয়জনকে ধরবেন? ধরবে তো পুলিশ, ধরবে তো আইনশৃঙ্খলা বাহিনী, আমরাই ধরব। আমাদের সুযোগ দিতে হবে। আপনারা যদি সহযোগিতা না করেন, এইভাবে কোথায় কি হচ্ছে হুটহাট করে 10 জন, 20 জন, 50 জন সব দৌড় মেরে যাচ্ছেন, এখানে আসলে কার উদ্দেশ্য কি এটি বোঝা যাচ্ছে না। যার কারণে গাজীপুরের মতো জায়গায় মোজাম্মেল হক সাহেবের বাড়িতে যে দুর্ঘটনাটি ঘটেছে, আসলে এরকমই এই ধারাবাহিক এটি একটি প্রক্রিয়া যে আপনাদের ওখানে যেতে কে বলেছে, ওখানে যাওয়ার উদ্দেশ্য কী ছিল? আপনারা ওখানে গিয়েছেন, গিয়ে হামলা করলেন, তারা প্রতিরোধ করলো, তাই না? তারা প্রতিরোধ করলো, আপনাদের অনেকজন জখম হলো, তাদেরও জখম হয়েছে, কিন্তু তাদেরগুলো তো আপাতত মিডিয়ায় আসবে না। আপনারা জখম হলেন, আপনারা আবার আন্দোলন শুরু করে দিলেন পুলিশের বিরুদ্ধে, পুলিশকে থ্রেট দিচ্ছেন, ওয়ার্নিং দিচ্ছেন। ওইখানকার ওসিকে ক্লোজ করা হলো, সাসপেন্ড করা হলো। তো ওইখানে যখন আপনারা গিয়েছিলেন, একটা জিনিস বুঝেন যে ওখানে যখন আপনারা রওনা দেন, যান, তখন কি পুলিশকে খবর দিয়ে গিয়েছিলেন? না, খবর দেননি। আবার ওইখানে গিয়ে আপনারা কি ভালো কাজ করতে গিয়েছিলেন? তাও না।
তাদেরকে নিশ্চিহ্ন করতে বাড়িঘর ভাঙচুর করতে গিয়েছেন, এলাকাবাসী প্রতিরোধ করে ফেলেছে। এটি পুলিশ কী করে জানবে? আপনাদের প্রত্যেকের সাথে সাথে পুলিশ কিভাবে যাবে? আর পুলিশকে যদি সাথে নেন তাহলে পুলিশকে ভালোবাসা দিয়ে পাশে রাখেন, সাথে রাখেন, আপনাদের সার্বিক কাজের সহযোগিতা করবে। কিন্তু আপনাদের অন্যায় কাজেরও সহযোগিতা করে নিচ্ছেন এই পুলিশকে দিয়ে আবার, যারা বিগত সরকারের আমলে গোলামি করেছে। আপনারা পুলিশ লীগ বলে গালি দিয়েছেন, বিভিন্ন গালি, কুৎসিত গালি দিয়েছেন, কুৎসিত আচরণ করেছেন, তো তাদেরকে আবার গালি দিচ্ছেন। তো গালি দিয়ে ভালো কাজ কীভাবে করে নেবেন? গালিও দিচ্ছেন, আবার ওই কী বলে আকামও করে নিচ্ছেন। এই কাজটি তারা করছে। তাদের পুলিশের হয়েছে মরণ। মানে পুলিশ কি তার আইনগত কাজগুলো করতে পারে? পারে না। কারো বাড়িঘর গুড়িয়ে দেওয়া কি পুলিশের কাজ? তাও না। তো কারো বাড়িঘর গুড়িয়ে দিতে গিয়ে যদি আপনি আক্রমণের শিকার হন, তখন পুলিশ কী করবে? ওদেরকে ধরবে, ওদেরকে পিটাবে, আপনাকে সেভ করবে। এটিও পুলিশের কাজ নয়। কিন্তু বাংলাদেশ হিসেবে আপনারা ভাবছেন যে পুলিশ আমাদের সাথে থাকবে, আমরা ওদের মারব। এটা কখনো একটা আইনশৃঙ্খলা বাহিনীর কাজ হতে পারে না। আপনি গিয়ে যদি কোনো দুর্ঘটনায় পড়েন, দুর্ঘটনার শিকার হন, একান্তই দায় দায়িত্ব আপনার, পুলিশ কেন এর দায় নেবে? তাই সাধারণ জনগণ নিরাপত্তার স্বার্থে, দেশকে ভালো রাখার স্বার্থে পুলিশকে ভালোবাসুন, পুলিশের দায়িত্ব পালন করতে দিন, পুলিশকে পুলিশের কাজটি করতে দিন, সহযোগিতা করুন, দেখবেন দেশ অনেক ভালো চলবে। আপনারা এ ধরনের প্রতিহিংসামূলক আচরণ করবেন, দলে দলে বিভিন্ন জায়গায় হামলা করবেন, এই সুযোগে আবার ডাকাতরাও হামলা করবে। তো কোনটা ডাকাত আর কোনটা সমন্বয়, কোনটা সাধারণ ছাত্র জনতা, এটি তো বোঝা দায়, তাই না? কাজেই সাধারণ মানুষ ভিক্টিমাইজ হবে, এটি তো কাম্য হতে পারে না। সাধারণ মানুষের কিন্তু নিরাপত্তাটি পাওয়ার অধিকার রয়েছে। তো দয়া করে আপনারা এই দুষ্কৃতিকারীদের সুযোগ করে দিয়েন না। কথায় কথায় পুলিশকে কটাক্ষ করা, পুলিশের উপরে চড়াও হওয়া, কথায় কথায় পুলিশ স্টেশন থানা জ্বালিয়ে দিবেন, পুড়িয়ে দিবেন সব কিছু, এই যে মনোভাব, এই যে আক্রমণাত্মক মনোভাব, এই যে হঠকারী মনোভাব, এগুলো বন্ধ করা উচিত। বাংলাদেশের অনেক হয়েছে, বন্ধ করা উচিত। যারা ফ্যাসিস্ট, যারা স্বৈরাচার, যারা অনেক খারাপ কিছু করে গেছে, তাদের নিশ্চয় বিচার হতে হবে। তাদের বিচারের আওতায় আনার জন্য আইনের পদ্ধতি রয়েছে, পথ রয়েছে, সেগুলো ফলো করা উচিত। এবং আইনগতভাবে কিন্তু তাদের একদম নিশ্চিহ্ন করা সম্ভব। আর যে সংস্কৃতিতে বাংলাদেশ বর্তমানে আছে, এটি হচ্ছে পুরনো সংস্কৃতি, এখান থেকে বের হওয়া উচিত।
কাজেই আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে দুশ্মন ভাববেন না, শত্রু ভাববেন না, বন্ধু ভাবুন, ভালোবাসা দিন, কাছে টেনে নিন, তাদেরকে কাজ করতে দিন। ঠিক এর আগে যেভাবে আপনারা নিশ্চিন্তে রাতের বেলা ঘুমিয়েছেন, ঘুমাতে পারবেন। কারণ এদেশকে পাহারা দেওয়া, এদেশকে নিরাপত্তা দেওয়া, দেশের মানুষের জানমালের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর, অন্য কারো নয়, এমনকি আপনারও নয়। আপনার নিজের জানমাল, নিজের সম্পত্তি আপনি নিজে পাহারা দিয়ে রাখতে পারবেন না যদি আইনশৃঙ্খলা পরিস্থিতি খারাপ থাকে। কাজেই এই আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে তাদের কাজগুলো নির্বিঘ্নে করতে দিন। কোনো কথা থাকলে, বক্তব্য থাকলে যথাযথ কর্তৃপক্ষের সাথে কথা বলুন। পুলিশ অনেক ভালো কাজ করবে, আপনারা দেখতে পারেন। কিন্তু আপনাদের বিগত সময়ের নির্যাতনের জ্বালা, যন্ত্রণা সব পুলিশের উপর দিয়ে তুলে নেওয়ার চেষ্টা করবেন না। কারণ বাংলাদেশে এতগুলো পুলিশ রয়েছে, এতগুলো আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী রয়েছে, এখানে আসলে এদের কিছু করার থাকে না। সরকারের যে হুকুম নির্দেশনা আছে সেটি পালন করে। তখনও করেছে, এখনও কিন্তু তাই করছে, ভবিষ্যতে তাই করবে। কাজেই বুঝুন, দেশ শান্তি রক্ষায় সহযোগিতা করুন। ধন্যবাদ এতক্ষণ আমাকে শোনার জন্য। ভালো থাকবেন।